Pestel Analysis যে কোনো ধরনের বিজনেস অ্যানালাইজ করার জন্য, স্পেশালি একটা বিজনেসের বাইরের যে এক্সটার্নাল ফ্যাক্টরগুলো আছে সেগুলোকে অ্যানালাইজ করার জন্য আমরা সবসময় পেস্টেল ইউজ করি। পেস্টেলের টোটাল 6টা ফ্যাক্টর থাকে: Political, economical, social, technological, environmental এবং Legal. আমরা এবার একটা একটা করে দেখব যে কিভাবে এই জিনিসগুলো আমার কোম্পানিতে এফেক্ট ফেলে। ফার্স্টে আসা যাক, আমার একটা কোম্পানি বা একটা প্রোডাক্ট আছে। সো আমার এই কোম্পানি বা প্রোডাক্টের ইন্টারনাল কিছু স্ট্রেংথস বা উইকনেস থাকে, এটা কিন্তু আমরা অলরেডি সট অ্যানালিসিস থেকে দেখতে পাই। এবং এই কোম্পানির বাইরে কিছু অপরচুনিটিস এবং থ্রেটস থাকে। সো পেস্টেল বেসিকলি এই অপরচুনিটি এবং এই থ্রেটগুলো কিভাবে আইডেন্টিফাই করা যায় সেটাই বের করে। সো আমি যদি আমার কোম্পানির বাইরের থ্রেটস এবং অপরচুনিটিসগুলো বের করতে চাই, এই দুটো জিনিস টোটাল 6টা জিনিসের উপর নির্ভরশীল। প্রথমেই আসে হলো Political. সো Political কোনো একটা যদি চেঞ্জ আসে, যদি সরকার পরিবর্তিত হয়, মন্ত্রিপরিষদ চেঞ্জ হয়, অনেক নতুন নিয়ম জারি হয়, এই নতুন নিয়মগুলো কিন্তু আমার কোম্পানির উপর একটা পরিবর্তন ফেলতে পারে বা একটা এফেক্ট করতে পারে। তো এই জিনিসটা আমার অলওয়েজ দেখতে হবে যে Political কোনো চেঞ্জেসের কারণে আমার কোম্পানিতে কোনো বড় ধরনের পরিবর্তন আসতে পারে কি না। দ্বিতীয়ত Economical, এটা কিন্তু সব থেকে বেশি রেলেভেন্ট। যেমন IT কোম্পানিগুলোর জন্য এখন ভ্যাট হলো 4.5%। সরকার যদি হঠাৎ ভ্যাট যদি বাড়িয়ে দেয়, একটা মনে করেন 10% করে দেওয়া হলো, তাহলে কিন্তু আমরা একটা বিশাল একটা Economical ক্ষতির সম্মুখীন হব। অথবা IT কোম্পানিগুলোর জন্য কিন্তু এখন ট্যাক্স এক্সামটেড বা IT কোম্পানিগুলোকে ট্যাক্স দিতে হয় না। হঠাৎ করে যদি আবার ট্যাক্স ডিপ্লয় করা হয় যে 10% ট্যাক্স দিতে হবে, তাহলেও কিন্তু যতগুলো IT company আছে সবগুলো কিন্তু একটা বিশাল ক্ষতির সম্মুখীন হবে। তো Economical জিনিসটা কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসা যাক Social. আমাদের এখানে অনেক সোশ্যাল মিডিয়া আইকন দেখা যাচ্ছে, তার কারণ হলো আমাদের যে সোশ্যাল চেঞ্জগুলো হয় এগুলো কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক ভিভিডলি দেখা যায় বা খুব পরিবর্তনগুলো খুবই ডিস্টিংটিভলি আইডেন্টিফাই করা যায়। যেমন যে কোনো একটা ওকেশন হচ্ছে, যে কোনো একটা ওকেশনে মেবি একটা খাবার পপুলার হয়ে যায়, বা স্পেশালি আমরা যেটা দেখি এক ধরনের কাপড় পপুলার হয়ে যায়, সো ওই ধরনের কাপড়ের একটা নিড বেড়ে যায়। সো আমাদের যে সোশ্যাল আইডেন্টিটি বা সোশ্যাল নর্ম বা সোশ্যাল ওকেশন, এখানকার বিভিন্ন ধরনের পরিবর্তনের জন্য বিভিন্ন ইন্ডাস্ট্রিতে একটা হিউজ পরিবর্তন আসে। স্পেশালি ফুড ইন্ডাস্ট্রি এবং ক্লোদিং ইন্ডাস্ট্রিতে একটা বড় পরিবর্তন আমরা দেখতে পাই বিভিন্ন ওকেশনগুলোতে। এরপর আসছে Technology, এটা কিন্তু একটা বিশাল শিফট আনে। আমরা সবাই কোড্যাকের কথা জানি, আগের যে ক্যামেরা থাকতো ওটার ভিতর ফিল্মের রিল থাকতো, তারা কিন্তু একসময় প্রচুর ব্যবসা করেছে। সেই সময় কিন্তু ডিজিটাল ক্যামেরার কোনো কোম্পানি ওভাবে তাদের সামনে টিকতে পারেনি, কিন্তু তারা ওই ফিল্ম নিয়েই পড়েছিল। আস্তে আস্তে টেকনোলজি অ্যাডভান্স করলো, আজকে আমরা এই যে ক্যামেরা দিয়ে শ্যুট করছি এই টাইপের ডিজিটাল ক্যামেরা DSLR চলে আসলো এবং তাদের কোম্পানিটার একটা বিশাল ধস নামলো। অথবা আমাদের সবার পরিচিত নকিয়া, একসময় মনে আছে না সবার হাতে হাতে একটা নকিয়া ফোন ছিল।
কিন্তু তখন বাকি কোম্পানিগুলো তাদের সামনে টিকতেই পারতো না এবং হঠাৎ করেই বিশাল একটা টেকনোলজিক্যাল শিফট আসলো, সবাই অ্যান্ড্রয়েডে মুভ অন করলো, নকিয়া জাস্ট মুভ অন করতে পারেনি, এই জন্য তারা বিশাল একটা ধাক্কা খেলো বা পিছিয়ে পড়লো। তো এইভাবে একটা টেকনোলজিক্যাল শিফট আসার কারণে একটা প্যারাডাইম শিফট চলে আসে, যেগুলো কোম্পানির উপর একটা বিশাল এফেক্ট পড়তে পারে। এরপর হলো Environment. বাংলাদেশ কৃষি নির্ভরশীল একটা দেশ এবং আমরা জানি অ্যাগ্রিকালচারাল সব ধরনের প্রোডাক্টের জন্য Environment একটা বিশাল রোল প্লে করে। এবারের কথাই ধরা যাক, ঢাকায় এবার শীত আসবে আসবে করে কিন্তু আসলো না, এবং আমি দেখলাম বিশেষজ্ঞরা বলল যে শৈত্যপ্রবাহ ছাড়া ঢাকায় এইরকম বড় আকারের শীত পড়ার চান্সই অনেক কম। এই সেম এফেক্টটা আমি গ্রামে গঞ্জে যদি চিন্তা করি তাহলে কি হয়, যে কোনো ধরনের ফসল কিন্তু আবহাওয়ার উপর নির্ভরশীল। সো আবহাওয়া খারাপ হলে পুরো ফসলের ফলনটাই কিন্তু নষ্ট হয়ে যায় এবং ওই ফলনটার জন্য কৃষি নির্ভর অন্যান্য যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলোর ব্যবসার উপর একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এরপরে আসা যাক লিগাল। গতকালকে আমি খবরে দেখছিলাম বাংলাদেশে 14টা, অ্যান্ড I mean 14টা ওষুধ নির্মাণকারী প্রতিষ্ঠানকে ইললিগাল বলে ঘোষণা করা হয়েছে হাইকোর্টের রায় দিয়ে। তো হাইকোর্টের এই যে রুল জারি করে এই যে 14টা কোম্পানিকে ইললিগাল ঘোষণা করলো, এই যে লিগাল একটা অ্যাসপেক্ট, এটার কারণে কিন্তু 14টা কোম্পানি বিশাল একটা ক্ষতির সম্মুখীন হলো। অথবা কিছুদিন আগে আমরা জানি যে কোচিং সেন্টারগুলোকে বলা হলো যে বন্ধ করে দেওয়া হোক, কোচিং সেন্টারগুলো ইললিগাল। হঠাৎ করে তারা সবাই শঙ্কিত হয়ে পড়লো যে তাদের ব্যবসার কি হবে। আবার কিছুদিন আগে আবার দেখা গেল যে কোচিং সেন্টারগুলোর ব্যবসাকে আবার লিগাল করে দেওয়া হলো। তার মানে একটু চিন্তা করে যদি আমরা দেখি, এই যে লিগাল যে রুল জারি করা হয়, এক একটা ছোট রুলের জন্য এক একটা ব্যবসায় কিন্তু আমূল পরিবর্তন চলে আসে। এবং এই জিনিসগুলো আমাদের সবসময় মাথায় রাখা দরকার যে একটা লিগাল পরিবর্তনের কারণে কি ধরনের পরিবর্তন আসা সম্ভব। এবং এইখানে আমার Political, Economical, Social, Technological, Environmental এবং Legal, এই যে ছয়টা জিনিসের ব্যাপারে আমরা আইডিয়া পেলাম, এই ছয়টা জিনিসই কিন্তু আসলে আমাদেরকে জানতে সহযোগিতা করে যে আমার কোম্পানির বাইরের যেই অপরচুনিটিস বা থ্রেটসগুলো আছে সেগুলোকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব। এবং একবার যখন আইডেন্টিফাই করা হয়ে যায়, আমাদের নেক্সট টাস্ক থাকবে ওই সিনারিও, ওই ইনসাইট বা ওই আইডিয়াগুলো থেকে আমাদের অ্যাকশন প্ল্যান তৈরি করা, যেন বাইরের ফোর্স যাই থাকুক না কেন আমার কোম্পানির ভেতরের অপারেশনগুলো যেন একদম প্রপারলি রান করা যায়।